নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাহাসাদু, তোমরা হে মুসলমানরা, তোমরা একে অন্যের প্রতি হিংসা করবে না। কি করবে না? আমাদের মধ্যে একে অন্যের প্রতি হিংসা আছে না নাই? সাধারণ মানুষের মধ্যে আছে, হুজুরদের মধ্যেও। আমরা একে অন্যের ভালো দেখলে আমাদের ভেতরে জ্বলে না জ্বলে না? এই যে ভেতরে জ্বলা পোড়াটা হয়, এই জ্বালা পোড়াটার নামই হলো হিংসা। কারোর উন্নতি দেখলেন আপনি, তার উন্নতি দেখে আপনার ভেতরে অস্থিরতা কাজ করছে। আপনার প্রতিবেশীর ছেলেটা পরীক্ষায় ভালো ফলাফল করেছে, এটা শোনার পরে আপনার মধ্যে যদি অস্থিরতা কাজ করে, আপনার মধ্যে যদি ব্যাকুলতা কাজ করে, কেন সে করলো, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে, হিংসা আছে। আপনি কোনো দোকানদার মানুষ, আপনার পাশের দোকানে কাস্টমার ঢুকছে, মাল কিনে দুই হাত ভর্তি করে বের হয়ে চলে যাচ্ছে, আপনি তার এই বের হয়ে যাওয়া দেখে, কাস্টমার ঢুকা দেখে, মাল বিক্রি হওয়া দেখে আপনার ভিতরে যদি চিনচিন করে জ্বলে, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে, হিংসা আছে। একজন ইমানদার কখনো হিংসুক হতে পারে? ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে, আল্লাহ আমার পাশের বাসার ছেলেটা ভালো ফলাফল করেছে, আমার ছেলেটা সেও ভালো ফলাফল করুক, সে করেছে আমি খুশি, আমারটাও করুক, তার করাতে আমার কোনো বেজার নাই, আমি কোনো কষ্টে নাই। আমার পাশের দোকানদারের বিক্রি অনেক হয়েছে, আল্লাহ আমার কোনো আপত্তি নাই, আমি অনেক খুশি, আমাকেও আপনি বেচা কিনা দিয়েন আল্লাহ। যদি না দেন তাহলে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, আমি সবর করব। এ হলো ইমানদারের চরিত্র। আর ফাসিকের চরিত্র হলো আমার বেচা কিনা হোক বা না হোক, ওর দোকানে যেন কাস্টমার না ঢুকে। এটা কার চরিত্র? ফাসিকের চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কখনো একজন আরেকজনের প্রতি হিংসা করবে। অতএব আমরা আমাদের জীবন থেকে হিংসাকে দূর করব ইনশাআল্লাহ। আমল বিধ্বংসী বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো হিংসা। এই হিংসা আমাদের আমলকে নষ্ট করে দেয়। অতএব ভাইরা আমার, অনেক বেশি নফল নামাজ পড়তে পারেন না, অনেক বেশি ওয়াজ মাহফিলে আসতে পারেন না, অনেক বেশি আপনি জিকির আজকার করতে পারেন না, অনেক বেশি দান সাদাকা করতে পারেন না, অসুবিধা নেই, অন্তরে যেন কারোর প্রতি হিংসা না হয়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তানাজাসু, তোমরা নাজাস করো না। অর্থাৎ কারোর কাছ থেকে কোনো জিনিস কেনার মতলব নাই, কিন্তু ওই ব্যক্তিকে ওই জিনিসটা তুমি অহেতুক ওই জিনিসটার দালালি করে দাম বাড়িয়ে দিয়ে আরেকজনকে প্রতারিত করলে, যাতে করে তোমার দালালি দেখে আরেকজন বেশি দাম দিয়ে সেটা কিনে নেয় এবং মাঝখান থেকে তুমি ওই বিক্রেতার কাছ থেকে মুনাফা লাভ করলা, এই ধরনের দালালি তোমরা করবা না, কারণ এটা আরেকজনকে ক্ষতিগ্রস্ত করা হয়, মিথ্যার শামিল, প্রতারণার শামিল। নবীজি বলেছেন, ওয়ালা তাবাগাদু, তোমরা একে অন্যের প্রতি শত্রুতা করবে না।
কোন প্রকার শত্রুতা, হিংসা, বিদ্বেষ রাখবে না কেউ কারোর প্রতি। ওয়ালা তাদাবারু, তোমরা একে অন্যকে বয়কট করে, বর্জন করে, কথা বন্ধ করে, সম্পর্ক নষ্ট করে থাকবে না, পিছনে লাগবে না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দ, কেউ কোনো কিছু কেনাবেচা করেছে তার কেনাবেচার মাঝখান দিয়ে যে আবার মুলামুলি করে কিতাব ক্রেতা বা বিক্রেতার ক্ষতি করবে না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা এই কাজগুলো না করে বরং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। এবং আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই। বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতে পারে, বুঝের বেশ কম থাকতে পারে, কিন্তু আমার আহলে কেবলা, আমার আহলুস সুন্নাহ জামাতের অনুসারী, কোরআন এবং সুন্নাহর অনুসারী ভাই, সে আমার সাথে তার শত পার্থক্য থাকুক না কেন, সে দিন শেষে আমার ভাই। আল মুসলিমু আখুল মুসলিমে, যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে কেউ থাকে সে আমার ভাই। এই মানসিকতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন। লা ইয়াজলিমুহু, ভাই ভাইয়ের প্রতি কোনো মুসলমান কোনো মুসলমানের প্রতি জুলুম করবে না। এবং ওয়ালা ইয়াখযুলুহু, এবং কোন মুসলমান কোন মুসলমানকে লাঞ্ছিত করবে না, অপমান করবে না, ছোট করবে না, তুচ্ছ করবে না, হেয় করবে না, অসম্মান করবে না। ওয়ালা ইয়াকরিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা কথা বলবে না। এবং ওয়ালা ইয়াহকিরুহু, এবং তাকে তুচ্ছ মনে করবে না, তাকে তাচ্ছিল্য করবে না, তাকে নিয়ে উপহাস করবে না, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে না। একজন মুসলমান অন্য মুসলমানকে এই কাজগুলো করবে না। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি, কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য, নিকৃষ্ট হওয়ার জন্য যথেষ্ট আইয়াহকিরা আখাহুল মুসলিম, যে তার কোন মুসলিম ভাইকে সে তাচ্ছিল্য করলো, তুচ্ছ করলো, তাকে ছোট করে একটু হাসলো, যে হাসিটা বিদ্রুপের হাসি, তাকে অপমান করে হাসলো। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া আরদুহু, প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের রক্তকে হারাম করা হয়েছে। অর্থাৎ কোন মুসলমান কোন মুসলমানকে খুন করা জায়েজ নাই। প্রত্যেক মুসলমানকে অন্য মুসলমানের সম্পদ হানি করা হারাম করা হয়েছে। তার সম্পদ নষ্ট করা, আত্মসাৎ করা, প্রতারণা করা, দুই নম্বরই করা, অন্যায়ভাবে ভোগ করা, এটা জায়েজ নাই। এবং ওয়াইরদুহু, প্রত্যেক মুসলমানের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে। কারোর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা জায়েজ নাই। মোহতারাম হাজরিন, এই একটা হাদিস আমাদের জীবনে দেখবেন সবচাইতে আমরা এই হাদিসকে গুরুত্ব কম দেই, অথচ এই হাদিসটার গুরুত্ব সবচেয়ে বেশি আমাদেরকে ভালো মুসলমান হতে হলে। অতএব আমরা যারা ফেসবুকে মানুষকে নিয়ে ট্রলবাজি করি, মানুষকে রোস্টিং ভিডিও বানিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা যারা মানুষের ছবি ব্যঙ্গ করে বিদ্রুপ করে আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট করি, আমরা যারা বিভিন্ন মানুষকে ক্ষতিগ্রস্ত করি, আমরা যারা কেনাবেচা করতে গিয়ে কাস্টমারকে ঠকাই, আমরা যারা দোকানদারকে ঠকাই, আমরা যারা ক্লায়েন্টকে ঠকাই, আমরা যারা প্রতারণা করি, আমরা যারা মিথ্যা কথা বলি, আমরা যারা একে অন্যের সাথে কিছু থেকে কিছু হলে চুন থেকে নুন খসলে সম্পর্ক ছিন্ন করে ফেলি, বয়কট করে ফেলি, আমরা যারা হিংসা রাখি একজন আরেকজনের প্রতি, আমরা যারা একে অন্যের প্রতি শত্রুতা লালন করি, আমাদের সকলের জন্য অনেক বড় অ্যালার্মিং এ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার অন্তরগুলোকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করুন।
একজন সাহাবী, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন এই লোকটা জান্নাতি। খুব ভালো করে শুনে রাখেন, বলেছেন লোকটা জান্নাতি। সাহাবীরা সবাই ব্যাকুল হয়ে গেলেন, কি আমল করে লোকটা যে নবীজি তাকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিলেন, কি আমল করে, তার ব্যক্তিগত অর্জন কি যে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট নিল। ভাইরা আমার, সাহাবীদের অনেকে ওই ব্যক্তির ব্যক্তিগত আমল ইবাদত কি আছে এটা জানবার জন্য নানাভাবে চেষ্টা করতে শুরু করলেন। তার ব্যক্তিগত জীবনে তিনি কি এমন করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিলেন। বিভিন্নভাবে দেখলেন, রাতে তিনি সারা রাত জেগে ইবাদত করেন কিনা, দিনে তিনি সারা রাত ধরে ইবাদত বন্দেগী করেন কিনা, তিনি কি এমন করেন। কিন্তু সাহাবীরা যারা খুঁজছিলেন তারা ওই ব্যক্তির কিছুই পাচ্ছিলেন না। একটা পর্যায়ে ওই আল্লাহর বান্দাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের মধ্যে যারা ব্যাকুল হয়ে তিনি কি আমল করে জান্নাতি হয়েছেন সে আমলটা করার জন্য যারা উদ্গ্রীব হলেন, তারা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে বসলেন, ভাই আপনার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা সুসংবাদ দিলেন, অথচ আমরা আপনার ব্যক্তি জীবনে তেমন কিছু আবিষ্কার করতে পারলাম না যে আপনি অনেক প্রতিদিন এক খতম কোরআন দেন, আপনি প্রতিদিন 50 ওয়াক্ত নফল নামাজ পড়েন, প্রতিদিন 2-5 10 হাজার করে টাকা দান করেন, আপনি প্রতিদিন হাজার হাজার বার তাসবিহ তেলাওয়াত করেন, আপনি প্রতিদিন 2-4 মাহফিল শুনেন, আপনার জীবনে এরকম কিছু তো আমরা পাই নাই। আপনি আমাদেরকে অনুগ্রহ করে বলুন, কিছু একটা তো অবশ্যই আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পরে এরকম সুসংবাদ বিশেষভাবে দিয়েছেন, স্পেশাল ভাবে দিয়েছেন, আছে তো কিছু একটা, কি সেটা আপনি একটু বলেন। তখন সে আল্লাহর বান্দা, সে সাহাবী বললেন, ভাইরা আমার, তোমরা যা করো আমিও তা করি, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, তোমরা ইবাদত বন্দেগী করো, আমি ইবাদত বন্দেগী করি, তোমরা সিয়াম পালন করো, আমি সিয়াম পালন করি, তোমরা যা করো আমি তাই করি। তবে একটা জিনিস আমি বিশেষভাবে করার চেষ্টা করি, আর সেটা হলো যে রাতে যখন আমি ঘুমোতে যাই, আমার এই অন্তরে আল্লাহর জমিনে কারোর প্রতি কোনো হিংসা আছে কিনা, কোনো বিদ্বেষ আছে কিনা, কোনো শত্রুতা আছে কিনা, কোনো আক্ষেপ আছে কিনা, কোনো আফসোস আছে কিনা, কেউ আমাকে কষ্ট দিয়েছে তার প্রতি আমার মনে কষ্টটা রাখছি কিনা, তার ক্ষতি আমি চাই কিনা, কারোর ভালো হলে আমার কষ্ট হয় কিনা, আমি এগুলো নিয়ে আমার অন্তরটাতে একটা পর্যবেক্ষণ চালাই। আমার অন্তরটাকে, মনটাকে আমি পরিচ্ছন্ন করে ফেলি। আমার অন্তরে কোনো প্রকার হিংসা, কোনো প্রকার বিদ্বেষ, কোনো প্রকার ঘৃণা, কোনো প্রকার মানুষের ব্যাপারে যাতে নেগেটিভ কোনো কিছু না থাকে, আমার মনটাকে আমি পরিচ্ছন্ন করি। কাউ যদি আমাকে কষ্ট দেয় আমি তাকে মাফ করে দিয়ে, কার প্রতি হিংসা বিদ্বেষ হওয়ার লেশ মাত্র থাকলে সেটা পরিচ্ছন্ন করে দিয়ে, আমার অন্তরটা সবার জন্য উন্মুক্ত করে দিয়ে, সবাইকে ভালোবেসে, সবাইকে আপন করে, সবার কল্যাণ চেয়ে, সবার জন্য দোয়া করে, সবার মঙ্গল কামনা করে, সবার কল্যাণকামী হয়ে আমি রাতে ঘুমোতে যাই। আমার অন্তরে কোনো কিছু রেখে আমি ঘুমাতে যাই না। এই যে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমি ঘুমাই, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই জিনিসটা পছন্দ করেছেন। সাহাবায়ে কেরামের আর বুঝতে বাকি থাকলো না, এই একটি আমল তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছে।
ভাই, প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু, কোরআনে কারীম আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন মানুষের সন্তান, সম্পদ এর কিছুই মানুষের কাজে আসবে না। তবে যদি কেউ একটা মন নিয়ে যেতে পারে, কিরকম মন? কলবে সেলিম, শিশুর মতো মন, যে মনের ভিতরে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, রোগ নাই, অহংকার নাই, লোভ নাই, মোহ নাই, শত্রুতা নাই, বিদ্বেষ নাই, বিশাল প্রশস্ত এক হৃদয় আছে। এই আল্লাহর বান্দা আল্লাহর কাছে তার এই কলবটা তাকে অনেক বেশি উপকার দিবে। ভাইরা আমার, আজ সারা বাংলাদেশে, গোটা পৃথিবীতে প্রতিটা মুসলিম জনপদে সবচেয়ে বেশি প্রয়োজন যে বিষয়গুলো, তার মধ্যে থেকে অন্যতম হলো আমাদের মনগুলোকে আজ প্রশস্ত করা দরকার, আমাদের মনগুলোকে আজ বড় করা দরকার। আপনি ইসলামের কোনো একটা দিক আপনি বিশেষভাবে ভালো বুঝেন বা ফলো করেন, আপনি ওলামা একরামের মধ্য থেকে কিছু ওলামা একরামকে আপনি ফলো করেন, আপনার কাছে তাদের যুক্তি, তাদের ব্যাখ্যা আপনার কাছে ভালো লাগে, আপনি তাদের অনুসরণ করেন। তাই বলে অন্য ওলামা একরামের অনুসারীদেরকে আপনি শত্রু ভাববেন না। তারা যদি আপনাকে শত্রু ভাবে, আপনি মনে করবেন আমার ভাই ভুল করছে, কিন্তু আমি ভুল করব না, আমার এই বুক আমার ভাইয়ের জন্য আমি উন্মুক্ত রাখবো। ভাইরা আমার, আজ গোটা পৃথিবীতে সকল বাতিল অপশক্তি আজ এক হয়ে গেছে, শুধুমাত্র আমরা মুসলমানরা একে অন্যের বিরুদ্ধে লেগে গেছি। আজ মুসলমানদের শক্তিকে শয়তান শেষ করছে। ভাইরা আমার, আমরা সমস্ত মুসলমান সারা পৃথিবীতে একটা বিষয় আমরা এক, যে আমরা সবাই শয়তানকে পরাস্ত করতে চাই। শয়তান আমাদের বাবা আদমের শত্রু, অতএব এই শয়তানের কথা আমরা শুনতে চাই না এবং তার কথা মানতে চাই না, তাকে আমরা জিততে দিতে চাই না, তাকে আমাদেরকে জাহান্নামে সে নেওয়ার মিশনে সাকসেস হতে দিতে চাই না। এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত মুসলমান এক। শুধু এ বিষয়ে এক না, আসলে মুসলমানদের মধ্যে মৌলিক বিষয়ে মত পার্থক্য নাই। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যত গ্রুপ বাংলাদেশে আছে, মুসলমানদের যতগুলো দল আছে, যতগুলো মত আছে, সমস্ত মুসলমানদেরকে আপনি জিজ্ঞাসা করেন, সকল ইসলামিক গ্রুপ যারা আছে, ইসলামিক দল যারা আছে, যত বলয় আছে, যত গন্ডি আছে, দেখবেন আপনার অন্তরে থাকা হিংসা এমনি দূর হয়ে গেছে, শয়তান অপদস্থ হয়ে গেছে, আপনার ঈমান বৃদ্ধি হয়ে গেছে। আর হিংসা যখন ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকেও তারাক্কি দিবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে ভাইরা আমার, আমরা আজকে মাহফিল থেকে আসুন, আমরা এই মজলিস থেকে উঠার আগে আমাদের অন্তরে কারোর প্রতি, অমুকের প্রতি আপনার হিংসা আছে, বিদ্বেষ আছে, শত্রুতা আছে, আপনার অসুস্থ প্রতিযোগিতা আছে, আসুন সবগুলোকে পরিচ্ছন্ন করে দিয়ে অন্তরটাকে একটু বড় করে নিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজ গোটা পৃথিবীতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া, এটার চাইতে জরুরি বিষয় কি আছে আমার জানা নেই। আজ এই জিনিসটার অভাবে বাতিল আল্লাহর এবং রাসূলের শত্রুরা, মুসলমানদের শত্রুরা আমাদেরকে চোখ রাঙানোর সাহস পায়, কারণ আমরা ঐক্যবদ্ধ না, আমরা এক অন্যের পিছে লাগালাগি করি। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমার সংক্ষিপ্ত নসিহা শেষ।